দুপচাঁচিয়ার জোহাল মাটায় নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে দোয়া মাহফিল অনুষ্ঠিত। অদ্য বাইশে ফেব্রুয়ারি রোজ শনিবার সকাল এগারো ঘটিকায় দুপচাঁচিয়ার জোহাল মাটায় নিম্ন মাধ্যমিক বিদ্যালয়টি সরকার কর্তৃক এমপিওভুক্ত হওয়ায় বিদ্যালয় প্রাঙ্গণে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া মাহফিল বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মনসুর রহমান ফজলুর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ প্রতিনিধি জনাব ফজলুল বারী তালুকদার বেলাল।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আজকে এই দুপচাঁচিয়া উপজেলার
হাত ছেড়ে দাও।
জোহাল মাটায় নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের এমপিভুক্ত হওয়ার কারণে এখানকার সম্মানিত আমার প্রধান শিক্ষক জনাব ফজলুর রহমান সাহেব আমাকে এখানে আমন দাওয়াত দিয়েছেন। আমন্ত্রিত অতিথি হিসেবে এসেছি। অত্র এলাকার সুধীবৃন্দ, স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং অভিভাবক, ছাত্রছাত্রী বৃন্দ সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা সালাম রইল। এনার যা কষ্টের কথা শুনলাম, খুব খারাপই লাগলো। বেকার জীবন যে কতটা মানুষের কুড়ি করে মারে, আত্মীয় স্বজনের কাছে, বাইরে কোথাও, আর বিশেষ করে একটা প্রতিষ্ঠান যখন হয় তখন তো প্রতিষ্ঠানের মানে আপনার যদি কাঙ্ক্ষিত লক্ষ্যে না নিয়ে যেতে পারে তার কত কথা আমাদের এই সমাজে, এই হবে না, এটা হলো না, কি জন্য করলো, অনেক কথা। তার মধ্যেও তিনি এত ত্যাগ তিতিক্ষা করে আজকে এই জায়গায় উপনীত হয়েছেন, এমপিভুক্ত করেছেন, কিছু কর্মসংস্থান হয়েছে। স্কুলের ছেলেমেয়েরা আপনার অত্র এলাকায় নিপীড়িত বর্ণিত, এটা লেখাপড়া শেখার একটা সুব্যবস্থা করেছেন। এই জন্য আমার দল বগুড়া জেলা বিএনপি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। প্রিয় ভাইরা আমার, আমার এই অত্র এলাকায় এসে আপনাদের একটু রাস্তাঘাটও দীর্ঘদিন আমাদের বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, কিন্তু যেভাবে হওয়ার উন্নয়নমূলক হওয়ার কথা ছিল সেভাবে দেখলাম রাস্তাঘাটও তো দুর্দশা দেখলাম। ইনশাল্লাহ আমার সরকার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আপনাদের কথা দিয়ে যাচ্ছে এই স্কুলের উন্নয়ন করবে, যত প্রকার আমার সাহায্য সহযোগিতা করার প্রয়োজন ইনশাল্লাহ আমি করবো। আল্লাহর রহমতে রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপি আসলে বগুড়ার মানুষই দেশের প্রধানমন্ত্রী হবে, তার প্রতিনিধি হওয়ার সৌভাগ্য হয়েছে। আদমদিঘিবাসী পক্ষ থেকে পশ্চিম বগুড়া থেকে আমি সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আমি দুই হাজার চার সাল থেকে এক দেড় বছর প্রতিনিধি ছিলাম শাহজাহানপুর উপজেলায়। এইটা আমি একটা অন্য থানা থেকে অন্য থানায় যে উন্নয়নমূলক কর্মকাণ্ড করে এসেছে আপনারা জানেন, এখানেও উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে চেয়েছি, কিন্তু অনেক বাধার কারণে আমি ইচ্ছা করে পারিনি। তার প্রমাণে আপনাদের একটা মাদ্রাসায় আমি ডেভেলপমেন্ট করে দিচ্ছি। কোন গ্রামে?
শরৎপুরে আমি মাদ্রাসা, শরৎপুরের মাদ্রাসাটা কিন্তু আমি দোতলায় সমস্ত ব্যবস্থা করে দিয়েছি, একটা চা খাওয়ার পয়সা লাগেনি। বলবেন আমি নিজে হাতে নিয়ে গেছি, আমার কাছে গেছে, ঢাকায় নিয়ে গেছি, যা যা ব্যবস্থা করা করা লাগে সমস্ত কিছু আমি করে দিয়েছি। তাই আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এই এলাকার উন্নয়ন কল্পে যত রকম সাহায্য সহযোগিতা স্কুলে যেহেতু হেডমাস্টার আশা করে আমাকে নিয়ে আসছেন, আমি যে সুন্দরভাবে এই স্কুলের উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা অবদান রাখতে পারি, আগে কথা বলার দরকার নেই। উন্নয়নমূলক কর্মকাণ্ডের পর আপনাদের এলাকায় আবার আসবো হয়তো ইনশাল্লাহ, বলবো যে করতে পেরেছি। হেডমাস্টার সাহেবকে বলবো সুন্দর একটা কর্ম পরিকল্পনা স্কুলের জন্য আমাকে দিবেন, এবং আপনি এই স্কুলের রাস্তাঘাট ছাত্রছাত্রী আসার জন্য অসুবিধা হয় সেটাও দেবেন। আমি জেলা পরিষদ হোক, এলজিডি হোক, যেখান থেকে হোক আমি ইনশাল্লাহ আপনাদের করার সুব্যবস্থা করবো ইনশাল্লাহ। সকলকে আমাকে আমন্ত্রণ জানার জন্য অত্র এলাকার সর্বত্র হিন্দু মুসলমান সকলকে আমি আপনার অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। সবচেয়ে খুশি হয়েছি যে হিন্দু সম্প্রদায়ের লোকেরা আমি দেখলাম আসছে এখানে, সেগুলো আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির একটা ঠিকানা হচ্ছে বিএনপি। আমাদের একই রেস্টুরেন্টে খাই, একই বাজারে বাজার করি, একই স্কুলে পড়াশোনা করি, কেন হিন্দু মুসলমানদের আমাদের বিরোধ হবে? উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিরোধ থাকার কথাই না। এইটা করেছিল বিগত সরকার, আওয়ামী লীগের দুঃশাসন, অপশাসন, কুশাসনের কারণেই এই এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড সতেরো বৎসর হয় নাই, যার কারণে ইনশাআল্লাহ বগুড়াতে আমার সতেরো বছর ক্ষয়ক্ষতি এটা পূরণ করে দেবো ইনশাআল্লাহ। আমার এলাকার রাস্তাঘাট একটা ওই দুঃশাসনের এলাকা ঠিক করে ইনশাআল্লাহ। আমার দল যদি ক্ষমতায় আসে, আমি স্বপ্রণোদিত হয়ে, জাহাঙ্গীর আছে এখানে উপস্থিত, আব্দুল হামিদ আছে, আলাদিব আছে, আশরাফুল আছে, আমার বিএনপি অনেক নেতৃবৃন্দ আছে, সিরাজুল আছে, ইউনিয়নের অনেক নেতৃবৃন্দের সঙ্গে আমার পরিচয়, এই ইউনিয়নে আমার আত্মীয়র বাড়ি, সেই কারণেই আরো বেশি আমার আগ্রহ থাকবে এই ইউনিয়নের উন্নয়নমূলক কর্মকাণ্ড করার।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দুপচাঁচিয়া পৌরসভার বারবার নির্বাচিত মেয়র ও দুপচাঁচিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলম, দুপচাঁচিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব আব্দুল হামিদ। এ সময় সমাজসেবক, শিক্ষক, শিক্ষিকা, বিভিন্ন রাজনৈতিক দলের দলীয় নেতাকর্মী, সাংবাদিক, ছাত্রছাত্রী সহ প্রায় তিন হাজার লোকজন উপস্থিত ছিলেন। পরে বিদ্যালয়ের উন্নতি কামনা করে বিশেষ দোয়া পরিচালনা করা হয়।
শুকরিয়া দান তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। যারা অক্লান্ত নিরলস পরিশ্রম করলো, যারা এর পিছনে সময় ব্যয় করলো, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা বিশেষ করে ফজলু চাচা অত্যন্ত পরিশ্রম করেছে, আল্লাহ তুমি জানো। আল্লাহ তাআলা তার এই পরিশ্রম গুলাকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা, সাধারণ কর্মচারী বৃন্দ যারা ধৈর্য ধারণ করেছে, যারা সাথে ছিল, কষ্ট সয়েছে, আল্লাহ তাআলা প্রত্যেককে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।